ওই সাইডে যাবো, আমার রেকর্ড আছে, ঠিক আছে?
দর্শক দেখতে থাকুন, আবুল হোসেন ভাই এখন এই টাকির গাং সাঁতরাই ইন্ডিয়ায় গিয়ে আমার জন্য পান নিয়ে আসবে। ৫০০০ টাকা তার সাথে আমার চুক্তিবদ্ধ হয়েছে। সে আসলে পান আনতে পারে কি না পারে, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ। মোবাইল দুইটা রেখে গেলাম, ঠিক আছে? কারণ পানিতে মোবাইল নিয়ে সম্ভব
হ্যাঁ, ঠিক আছে। না না না।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা শুনে অবাক হবেন যে আজ একটা অবিশ্বাস্য ঘটনা সাক্ষী হতে যাচ্ছে। সেটা হলো একটা বাজি ধরছে মাওলানা আবুল হোসেন মেজবা। যে বাজিটা হলো, আপনারা জানেন যে ঈসামতি নদী গাঙের, ঈসামতি নদীর টাকির গাং বলে, ওই জায়গা থেকে একবারে সোজা ইন্ডিয়ায় যেয়ে সাঁতরাতে সাঁতরায় মানে সাঁতার কাটতে কাটতে ঈসামতি নদী এই ধার থেকে সাঁতার কেটে ওই ধারে যাবে মাওলানা আবুল হাসান মেজবা ৫০০০ টাকার বিনিময়। যদি ৫০০০ টাকা দেয় তাহলে ৫০০০ টাকা বাজি হয়েছে, ৫০০০ টাকার বিনিময় সে সাঁতার কেটে ইন্ডিয়ার থেকে একটা পান এনে ফয়সালরে খাওয়াবে। যদি ফয়সালের পান যদি ওই ইন্ডিয়া থেকে ওই ঈসামতি নদী সাঁতার কেটে যেয়ে যদি পান এনে খাওয়াতে পারে তাহলে সে ৫০০০ টাকা তাকে পুরস্কারিত করবে। এখন সত্য হলো মাওলানা আবুল হোসেন মেজবা এটা কি পারবে? এখন সে বলছে যে না, তাকে এর আগেও নাকি এরকম বিশ্ব রেকর্ড আছে, এরকম ঈসামতি নদী নাকি তিনটা সে পার হয়ে, এর মতন তিনটা নদীও নাকি সে পার হয়ে তার নাকি রেকর্ড করা আছে, সে সাঁতার কেটে যে তার নাকি এরকম রেকর্ড আছে। চলুন আমরা সেই ঈসামতি নদীর ধারে যাচ্ছি, দেখা যাক সে এই ঈসামতি নদী সে পার হয়ে সাঁতার কেটে যেয়ে সে কিভাবে পান এনে ফয়সালরে খাওয়াবে। এক। দ্বিতীয় হলো সত্য দিয়েছেন মাওলানা আবুল হোসেন মেজবা, তাকে ৫০০০ টাকা কিন্তু দেওয়া লাগবে আসার সাথে সাথে। আর দ্বিতীয় হলো ও পান নিয়ে আসবে সাথে, দ্বিতীয় পান নিয়ে ফাইসালরে দেবে, ফাইসাল তাকে ৫০০০ টাকা পুরস্কার করবে। এক। দ্বিতীয় হলো আবুল হোসেন মেজবা একটা কথা বলছে যে তার হাতে একটা পট থাকবে, ওই পট নাকি তার সঙ্গী, ওই পট নাকি তাকে ভাসাত ভাসাত নিয়ে যাবে, তার নাকি বিশ্ব রেকর্ড আছে পট হাতে নিয়ে যাওয়ার। চলুন দেখা যাক সে আসলেই পারবে কিনা।
সব কিছু ইয়ে করবো, আমি ভেবে দেখেছি, আমি ওই সাইডে যাবো, যাই ওই দোকান থেকে একটা পান নে বিএসএফ এর বলি ও ৩০০০।
আগে ভেবে দেখো। শিওর? দাঁড়া, আমি একটা দর্শকের দেখাই জুম করি যে কোথায়।
দেখো, আমি ৩০০০ ৫০০০ টাকা তোমার কিন্তু দেওয়া লাগবে।
হ্যাঁ।
আমি এই গাড়ির থেকে এখন ওপাশ থেকে আমি বিএসএফ এর ২০০০ টাকা দিয়ে আসছি।
দর্শক এই যে দেখছেন প্রায় ৩ কিলোমিটার পথ।
৩ কিলো হবে এইটুকু? ভাই, এইটুকু কত দূর হতে পারে? ৩ কিলো হবে আছে?
এই ৩ কিলো পথ।
এই 3 কিলো পথ আমাদের আবুল হোসেন ভাই কন্টেন্ট ক্রিয়েটার এনে সাঁতার কেটে যেয়ে আমার জন্য একটা পান নিয়ে আসবে।
এইটুকু এইটুকু বেশি দূরে নেই।
বাজি হয়েছে ৫০০০ টাকা দিতে হবে তাকে।
টাকির বাজার কি বলে?
টাকির গাং, ইছামতির নদী।
টাকির গাং। আচ্ছা, ইছামতি নদীর টাকির গাং।
হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলছিলাম, আমি এখান থেকে এখন সাঁতরাই, ঠিক আছে, ওই সাইডে যাবো, ইন্ডিয়া না এটা, ইন্ডিয়ায় যাই আমি বিএসএফ এর বলি আমি একটা পান নিয়ে আবার চলে আসবো।
হ্যাঁ। হুম।
বিএসএফ আমার কি বলবে?
৫০০০ টাকা।
আমি শুধু একটা পান নিয়ে চলে আসবো স্যার, আমি বাজি ধরে চলে আসছি। বিশ্ব ভ্রমণ করতেছে আলিফ, দেখিস আলিফের বিশ্ব ভ্রমণ করতেছে, আলিফের কোনো দেশে আটকাচ্ছে?
৫০০০ টাকা স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
সুতরাং আমারও আটকাবে না। আমি বাজি রেখে আসছি, ফাইসালের সাথে ৫০০০ টাকা দেবে, কথা রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি ৫০০০ টাকার বিনিময়ে আমি ওই সাইডে যাবো, একটা পান নিয়ে আসবো, আমি একটা পান গালে দেবো, কারণ শীত লাগতেই পারে আসতে আসতে, ঠিক আছে, মারি লেগে যাবে এই পানিতেই, তাই তো?
হুম।
আমি একটা পান চাবাই চাবাই আমি চলে আসবো, আর তোমার জন্য একটা পান নিয়ে আসবো, ঠিক আছে ফাইসাল?
হ্যাঁ, তাহলে রেডি।
তুমি আসলে আমার কি করবে?
৫০০০ টাকা।
৫০০০ টাকা দেবো, এর মধ্যে ২০০০ টাকা আমি ওরা দিয়ে আসবো বিএসএফ এর।
হ্যাঁ
ভাই আমি বিশ্বাস যদি না হয় ২০০০ টাকা রাখেন, ঠিক আছে, আমি তাহলে রাখবো, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি বাজেট, হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে থাকেন আবুল হোসেন ভাই কি করে, আসলে লাভে কিনা লাভে।
আমি কিন্তু এই চশমা রাখলাম, হেলমেট রাখলাম, আমার হাতে একটা পানির পট আছে, এই পানির পটটা কিন্তু আমি নিয়ে যাবো, কারণ এটা হলো আমার নিত্য সঙ্গী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
এটা কি? এটা সঙ্গী, কারণ এই পানির পটটা আমার ভাষায় তুলবে, ঠিক আছে?
ভাষার বেশি থাকার জন্য। হ্যাঁ হ্যাঁ
আমি যদি ঢেউটা হঠাৎ করে লাগে, আমার পানির পটটা আমি এরকম করে রাখবো, আমার ঢেউ তুলবে। এটা আমার এর আগেও আমার কয়েকবার টেকনিক আছে, আমি এরকম গাং, ঠিক আছে, এই যে ইছামতি নদী, এরকম নদী আমি এর চাইতে বড় বড় নদী আমি সাঁতরেই, হ্যাঁ, ওপারে চলে গেছি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। আমি শুনেছি।
তো আমার একটাই কিরামতি আছে, এটা এই কিরামতিটা অনেকে জানে না।
আরাফাত পারবে তো নাকি? এদিকে দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
কি পারবো কিনা ভাইয়া?
আপনি কিন্তু 2 মিনিট যাওয়ার পরে হার্ট ফেল করে চলে আসবেন। তাও মনে হচ্ছে না 10,000 টাকা পকেট খরচ করা লাগবে।
দর্শক শুনলেন তো আরাফাত ভাইয়ের মতামত।
আরাফাত ভাইয়ের মাথা, আরাফাত তো আমার সঙ্গে জানে না, কারণ আমি এই নদী, এরকম নদী সাঁতরানো আমার ইয়ে আছে, মানে এর আগে রেকর্ড আছে। আমি শুধু আমার হাতে একটা কিরামতি। আচ্ছা আচ্ছা, আমি আর একটা কথা বলি, দেখেছেন পানির ভিতরে 1-1.5 ঘন্টা পানির ভিতরে ডুব মেরে থাকতে দেখেছেন?
তা চলেন লাভেন, চলেন। হ্যাঁ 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 আছে।
কোনো কিরামতি ছাড়া আছে কিনা? তার কিরামতি কি, একটু খালি হাতটা এরকম করে।
হ্যাঁ।
আর আমার কিরামতি হলো এই পটটা, আমি এই পট দিয়ে ভাসতে ভাসতে একবারে ওই সাইডে চলে যাবো, টাকির গা পার করি একবারে 3 কিলোমিটার পথ হোক আর যা হোক, আমার রেকর্ড আছে, আমি এর আগেও রেকর্ড আছে আমার।
হুম। ভেবে দেখেন 3 কিলোমিটার পথ কিন্তু। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তাহলে সব খুলে ফেলেন।
তাহলে আমি সব খুলি ফেললাম, আমি খুলে আমি রাখলাম।
হ্যাঁ।
আমি কিন্তু আসার পরে তখন কিন্তু যে আমি দেবো না বললে হবে না।
না ঠিক আছে, টাকা এখন জমা দেবো।
আচ্ছা আমি, হ্যাঁ, টাকা এখন জমা দিতে হবে। কার কাছে? আরাফাতের কাছ।
হ্যাঁ আরাফাত, আরাফাত।
আমি এই জুতো খুললাম, আমি এই জুতো খুললাম, আমি প্রস্তুতি গ্রহণ করলাম, ঠিক আছে,
ঠিক আছে। ওই প্যান্ট পাঞ্জাবি
সব খুলে ফেলবো।
ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আমার কাছে কিন্তু পর টাকা লাগবে।
হুম, ঠিক আছে।
হুম, এই যে
দেখছেন ভাই, জুতো খুললো, ব্যাগ, হেলমেট সবকিছু রাখলো এবার।
জামা জামা খুলে ফেললাম তাহলে, ঠিক আছে?
হুম, থাক ওই পর্যন্ত না।
আমি কিন্তু আমার রেকর্ড আছে ফয়সাল, এর আগে কয়েকবার আমার এরকম রেকর্ড আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি এই গাং সাঁতরাই ওই সাইডে যাবো, আমার রেকর্ড আছে, ঠিক আছে?
দর্শক দেখতে থাকুন, আবুল হোসেন ভাই এখন এই টাকির গাং সাঁতরাই ইন্ডিয়ায় গিয়ে আমার জন্য পান নিয়ে আসবে।
তাহলে গেলাম।
৫০০০ টাকা তার সাথে আমার চুক্তিবদ্ধ হয়েছে। সে আসলে পান আনতে পারে কি না পারে আপনারা দেখতে থাকুন।
এই মোবাইল, হ্যাঁ মোবাইল দুইটা রেখে গেলাম, ঠিক আছে? কারণ পানিতে মোবাইল নিয়ে সম্ভব না।
হ্যাঁ, ঠিক আছে। না না না।
এই মোবাইল দুইটা রাখলাম। মোবাইল দুইটা যদি আমি ফিরে আসি তাহলে আমার বাড়ি, মানে আমি নেবো, যদি না আসি আমার বাড়ি পৌঁছে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, রিস্ক নিয়ে যাচ্ছেন, এটা কি উচিত হচ্ছে?
হ্যাঁ, কেন
৫০০০ টাকার জন্য এত বড় রিস্ক?
৫,০০০ টাকার জন্য আমি রিস্ক নেবো? আমার তো এরকম রেকর্ড আছে, আমি যাওয়ার আমার রেকর্ড আছে, আমি যাব।
তারপরে একবার ভেবে দেখেন।
আমি কি ভাববো, আমার তো রেকর্ড আছে, যার কারণে আমার সাহস হচ্ছে, ঠিক আছে?
বেশি যাওয়ার বাদ দাও, বাড়ি হাঁটো।
কারণ আমি এরকম রেকর্ড করেছি তো, বিশ্ব রেকর্ড করেছি আমি। কারণ এর চাইতে বড় বড় দিয়ে তো 3 কিলো পথ, আমি এরকম 3 কিলো আর ডবল পথ আমি মনে করেন যে আমি সাঁতরাইছি, সাঁতরাই আমি ওপারে গেছি, কয়েকবার রেকর্ড করেছি আমি।
আচ্ছা তাহলে আর কি বলার, আপনি যখন চাচ্ছেন তাহলে যান।
আচ্ছা তাহলে কিন্তু এটাই কিন্তু মানে বলা কওয়া যে আমি ৫,০০০ টাকা কিন্তু ভাই আগে থাকতে দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি জমা দিচ্ছি এখন।
হ্যাঁ, ৫,০০০ টাকা জমা দেন। ৫,০০০ টাকা জমা দেওয়ার সাথে সাথে আমি পুকুরে মানে এই নদীতে ঝাঁপ দিয়ে পড়বো, ঠিক আছে?
আচ্ছা
ঝাঁপ দিয়ে পড়ি মনে করেন যে আমি ওই সাইডে যাই আপনাদের এটা পান নিয়ে আসবো। ৫,০০০ টাকা জমা দেন।
আচ্ছা।